যে প্রশ্ন এসেছে উত্তর শোনেন কাজে লাগবে আমাদের এখানে বিয়েতে ডিজে গান বাজনা চাড়া মানে ছাড়া বিয়েটাই যাইজ হয় না এই বায়ান্নটা কর বয়ানটা করবেন আচ্ছা ডিজে গান লাগায় ও শেফালি কেন পানে জর্দামে শালি তোকে দেখে গাই যে আমি রিমিক্স কাহি এটা এখন অবশ্য শুনি না আমি আর দু বছর আগে আমি সব সময় শুক্রবারে কোথাও গেলে জুমাবারে খালি এটা বাজে আমি বললাম কি কিরে শেফালিটাকে হুজুর এটা এই দেশের শেফালি নেই ইন্ডিয়ান শেফালি আসে না তো ভাষার জন্য আমরা দেশকে শহীদ করলাম বাংলা ভাষার জন্য কিন্তু এই বাংলার ভিতরে ঢুকছে এখন হিন্দি আছে না নাই না বিয়েতে আপনি কি করতে পারবেন উৎসব করতে পারবেন তবে প্রাপ্ত বয়স্ক নারী পুরুষরা নয় ছোট বাচ্চারা ছোট বাচ্চা ছেলেমেয়েরা নাচ গান করবে আর একটু বাজনাও বাজাতে পারবেন তবে এটা দফ দিয়ে কি দিয়ে ঢোল দিয়ে নয় হারমোনিয়াম দিয়ে নয় গিটার দিয়ে নয় বাঁশি দিয়ে নয় বিশ্বনবী বলেছেন দফ বাজিয়ে ব্যান্ড পার্টি হা করে দফের ব্যান্ড পার্টি করে বিয়ের ঘোষণা দাও যাতে মানুষ বুঝে যে এখানে বিয়ে হতে যাচ্ছে খেয়াল রাখবেন বিয়ে ছাড়া পতিতালয়ে মানুষ যা করে অবৈধ সম্পর্ক বিয়ের পর বিয়ের পর একজন নারী পুরুষের মধ্যে ওই দৈহিক সম্পর্কটাই হয় একই জিনিস হয় কিন্তু ওইটা হারাম এটা হালাল হালাল কেন কারণ এটা আল্লাহর দেয়া বিধান মোতাবেক হয়েছে আর এটা লুকিয়ে লুকিয়ে চোরের মতো নয় সামাজিক স্বীকৃতি নিয়ে তারাই এই ভালোবাসার সম্পর্ক গড়েছে চিল্লায় বলেন ঠিকা এই জন্য বিয়েটা হালাল আর হালালে বরকত দেখে আর অবৈধ সম্পর্ক হারাম হারামে কোনো বরকত আছে তার মানে এই ডিজে গান বাজনা এগুলো করা যাবে না হাই বিটের যে গানগুলা লাগায় ছেলেমেয়েদের এমনি ডান্স দিতে মনে চায় আছে না নাই এগুলো বাজানো যাবে না তবে হ্যাঁ বিয়েতে একটু অনুষ্ঠান করা যাবে গায়ে হলুদ হলুদ লাগানো যাবে তবে নারীরা নারীরা ওইখানে কোনো পুরুষ থাকতে পারবে না শুধু বিয়েতে কেন এমনিও হলুদ লাগানো যায় যারা রূপচর্চা করে স্কিনের ব্যাপারে সচেতন গায়ের স্কিনটাকে সৌন্দর্য যারা বাড়াতে চান তারা হলুদ লাগাতে পারেন বোখারিতে একটা হাদিসে এরকম হলুদের বর্ণনা আছে আপনি লাগাতে পারেন তবে ওইখানে কোন পুরুষ যেতে পারবে গায়ে হলদের অনুষ্ঠানে না পুরুষরা পুরুষরা বসে ওখানে খাবে নারীদেরটা নারীরা ওখানে নারী পুরুষের সংমিশ্রণ হলে তৃতীয় পক্ষ চলে আসে সেটার নাম শয়তা আনশিল্লায়কন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুক আমরা পড়ি আমিন